সরকারি রেশনের চাল আটা নিয়ে কালোবাজারি, হাতে নাতে ধরলেন খোদ হুগলি জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ শামীম আহমেদ। এই মুহূর্তে আমি উনিশ নম্বর ওয়ার্ডের মৃগালা যে তেঁতুলতলা এলাকা সেখানে রয়েছি। এই যে গোডাউন দেখতে পাচ্ছেন, এই গোডাউনে যেমনটা গোপন সূত্রে খবর পেয়ে আজকে স্বয়ং খাদ্যের কর্মাধ্যক্ষ শামীম আহমেদ তিনি এসে পৌঁছন এবং তিনি যেমনটা দেখতে পাচ্ছি আমরা ইতিমধ্যেই খবর দিয়েছেন ডানকুনি থানা এবং জেলা প্রশাসনের যারা আধিকারিক রয়েছেন তারাও উপস্থিত রয়েছেন। দেখা যাচ্ছে যে থরে থরে বস্তা, সেই বস্তা সরকারি যে চাল আটা সেগুলোকে কিন্তু এখানে কালোবাজারি, অর্থাৎ সেই সরকারি মালগুলোকে এখানে প্যাকেট কেটে ওর মধ্যে নিম্নমানের কিছু চাল আটা সেগুলোকে মেশানো হতো এবং তারপর খোলা বাজারে কিন্তু সেটা বিক্রি করে দেওয়া হতো, এমনটাই অভিযোগ উঠছে এই Dankuni তে। ডানকুনি পুরসভার আট নম্বর ওয়ার্ডের যিনি বাসিন্দা রয়েছেন শেখ জহিরুদ্দিন, তার বিরুদ্ধে, এবং ইতিমধ্যেই তাকে আটক করা হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে এই সমস্ত যে বস্তা বস্তা সরকারি চাল আটা সেগুলো কোত্থেকে তিনি নিয়ে এসেছেন, কিভাবে তিনি এখানে একটা সরকারি কোনো গোডাউন নয় সেখানে কিভাবে তিনি এত পরিমাণে খাদ্য মজুত করেছেন, সেই সমস্ত বিষয়টা কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তার কাছ থেকে। ইতিমধ্যেই দেখা যাচ্ছে ডানকুনি থানার পুলিশ তারাও ঘটনাস্থলে রয়েছেন এবং যারা এই খাদ্য দপ্তরে রয়েছেন তারা উপস্থিত রয়েছেন, আধিকারিকরা তারা গোটা বিষয়টি খতিয়ে দেখছে। আপনারা দেখছি আজকে এখানে এসেছেন, অভিযোগ আসছে কি একটা?
অভিযোগ বলতে এখানে যেটা সরকারি মাল, এটা কিন্তু সরকারি গোডাউন না, এটা একটা পাবলিক গোডাউন। এখানে সরকারি আটা চাল এসে সেটা লুজ আকারে বাজারে বিক্রি হচ্ছে।
আচ্ছা,
সেটা আমাদের কাছে খবর ছিল, সেটা আমরা এসিএফ সাহেব, আমাদের অফিসার সবাই নিয়ে এসেছি এবং আমাদের ডানকুনি থানার, এটা ডানকুনি থানার মধ্যেই পড়ে কালীপুর, তো সেই ইনভেস্টিগেশন চলছে এবং প্রমাণিত হয়েছে, উনি স্বীকারও করেছেন যে আমি বিভিন্ন জায়গা থেকে নিয়ে এসেছি।
হুম,
সেই তদন্ত চলছে, অফিসাররা আছেন, যে প্রসেসিং আছে সেই আইনি ব্যবস্থা নেওয়া হবে।
এই এই যে মানে মালগুলো মানে কোন কোন জেলা থেকে বা কোন জেলা থেকে এসেছে জানতে পেরেছেন?
বিভিন্ন জায়গা থেকে উনি যেটা দাবি করছেন, বিভিন্ন জায়গা থেকে এসছে, বিভিন্ন ডিস্ট্রিবিউটার, ডিলার, বিভিন্ন জায়গা থেকে উনি মাল নিয়ে এসে এটা উনি করেন।
আগামী দিকে আপনারা কড়া ব্যবস্থা নেবে যারা?
অবশ্যই সেজন্যই তো আশা, আগামী দিন আরও যাতে কড়া ব্যবস্থা, স্বচ্ছতা যাতে থাকে সেই ব্যবস্থাটা আমরা করব।
চারশো বস্তা আটা এবং প্রায় একশো বস্তা চাল সেগুলো কিন্তু রয়েছে এই গোডাউনে, এমনটাই কিন্তু প্রাথমিকভাবে জানা যাচ্ছে। এবং সেগুলোকেও দেখা হচ্ছে খতিয়ে যে এই যে চালগুলো বা আটাগুলো সেগুলো কোথা থেকে এসছে। তবে যেমনটা আমরা দেখতে পাচ্ছি বস্তার যে প্যাকেট সেখানে যেগুলো লেখা রয়েছে সেখানে একেবারে সরকারি স্ট্যাম্প রয়েছে এবং সেই সরকারি স্ট্যাম্পে যেমনটা দেখতে পাচ্ছি আমরা দু হাজার পঁচিশ সাল, অর্থাৎ এই রিসেন্ট যে চাল সেই ডেট সেই ডেট কিন্তু রয়েছে এবং সেগুলোই এখানে যেমনটা অভিযোগ কালোবাজারি হতো, অর্থাৎ সেই মালগুলোকে প্যাকেটগুলো কেটে তার মধ্যে নিম্নমানের চাল মিশিয়ে আটা মিশিয়ে সেগুলো কিন্তু খোলা বাজারে বিক্রি করা হতো। সেই অভিযোগ পেয়ে আজকে স্বয়ং খাদ্য যিনি কর্মাধ্যক্ষ শামীম আহমেদ তিনি চলে আসেন, পুলিশকে খবর দেন এবং ইতিমধ্যেই যে ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ তাকে আটক করা হয়েছে। তার গোডাউন থেকে যেমনটা আমরা জানতে পারছি প্রায় চারশো বস্তা আটা, সরকারি যে রেশনের আটা এবং পাশাপাশি একশো বস্তা যে চাল, সেই চালগুলোও কিন্তু এই মুহূর্তে খতিয়ে দেখা হচ্ছে এবং সেগুলো কোথা থেকে এসছে তাদেরও খোঁজ খবর নেওয়া হবে। আচ্ছা, আপনার বিরুদ্ধে যেটা অভিযোগ উঠছে যে আপনি কালোবাজারি করছেন, এটা নিয়ে কি বলবেন আপনি?
এই কালোবাজারি না, খোলা বাজার থেকে মাল পাওয়া যায় থেকে কিনেছি।
আচ্ছা, তারপর এখানে কি করেন আপনি?
কী করে রোহিত মালগুলো বিক্রি করি পরে বলছে না।
না না, মানে এখন তো দেখছি Police এসছে, মানে ঘটনা কি হয়েছে, আপনার বিরুদ্ধে কি অভিযোগ?
হুম, অভিযোগ বলতে বলছে ওই রেশনের মাল রয়েছে তার জন্য আর কি।
আচ্ছা, প্রতি প্রতি মাসে কত করে আপনি মাল বস্তায় নিয়ে আসেন মোটামুটি?
ওদের বিভিন্ন যে কোনো জায়গায় একটা ছোটো গাড়িতে যেটুকু হয় সেটুকু নেওয়া হয়।
কবে থেকে করছেন এটা?
এই এক দু বছর হবে।
আপনার নামটা বলুন।
আমার নাম শেখ জহিরুদ্দিন।
প্রাথমিক যেটা অনুমান যে বিভিন্ন ডিলারদের কাছ থেকে এই যে ব্যবসায়ী রয়েছে শেখ জহিরুদ্দিন, যার বাড়ি Dankuni পুরসভার আট নম্বর ওয়ার্ডে, তিনি সেই সমস্ত মালগুলোকে এখানে নিয়ে আসতেন। এবং যেটা সবচেয়ে গুরুতর বিস্ফোরক দেখতে পাচ্ছি আমরা, এফসিআই লেখা এই যে গাড়ি, সেই গাড়িতেই কিন্তু এই মালগুলোকে খোলা বাজারে পাঠানো হতো এমনটাই অনুমান। কারণ এফসিআই যেহেতু সরকারি দপ্তর, সেই কারণে অনায়াসেই কিন্তু এই মালগুলোকে গোডাউনে আনা এবং নিয়ে যাওয়ার ক্ষেত্রে সন্দেহ কারো হতো না, সেই কারণেই এফসিআই লেখা গাড়িও একটি এখানে রয়েছে, সেটাও কিন্তু দেখতে পাচ্ছি আমরা। এবং গোডাউনে ইতিমধ্যে Police প্রশাসনের আধিকারিকরা রয়েছেন এবং পাশাপাশি খাদ্যের কর্মাধ্যক্ষ শামীম আহমেদ তিনি উপস্থিত রয়েছেন। গোটা বিষয়টা তারা খতিয়ে দেখছেন এবং এর সঙ্গে আর কারা কারা জড়িত রয়েছে, কোন কোন ডিলারদের কাছ থেকে এই সমস্ত মাল আসতো এবং সেগুলোকে এই যে বারবার যেটা অভিযোগ ওঠে খাদ্য নিয়ে নিম্নমানের খাদ্য পাওয়া যাচ্ছে, তাহলে কি এভাবেই এই সমস্ত অসাধু ব্যবসায়ীরা এভাবেই সরকারি যে খাদ্য শস্য সেগুলোকে এভাবেই তারা কালোবাজারি করে এইরকমভাবে খোলা বাজারে বিক্রি করতো? সেই সমস্ত গোটা বিষয়গুলো কিন্তু খতিয়ে দেখছে একদিকে Dankuni থানার Police, অন্যদিকে খাদ্য দপ্তরের আধিকারিকরা। আপনারা কি বলবেন এই ঘটনা সম্পর্কে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.